ইউকো ব্যাংকের ১৬ কোটি অর্থ গায়েবের ঘটনায় ধৃত মহিলা ব্যাংক কর্মী রামায়ণী শ্রীময়ীকে আজ আদালতে তুলেছিল পুলিশ। পুলিশের তরফে ধৃত ব্যাংক কর্মী পুলিশ হেফাজত চেয়ে আবেদন জানানো হয়েছিল আদালতে। জেলা দায়রা আদালত পুলিশের আবেদন মঞ্জুর করে ধৃতকে আগামী ১৫ সেপ্টেম্বর পর্যন্ত পুলিশের হেফাজত মঞ্জুর করে। এ নিয়ে সরকার পক্ষের আইনজীবী দিলীপ দেবনাথ সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন শোনাবো।
এটা আজকে একজন অ্যাকিউজড, যিনি ইউকো ব্যাংক AGARTALA ব্রাঞ্চের একজন কর্মকর্তা, ওনাকে আদালতে আজকে প্রোডাকশন করেছে police. West Agartala PS case number 101/2025, এই কেস মূলে কেসটা রেজিস্টার্ড হয়েছে under section 61 subsection 2, 130, 118 subsection 2, 113, 116 subsection 5, 336 subsection 3, 340 subsection 2, 341 subsection 351 and 338 BNS। এটাতে ঘটনাগত 3 তারিখে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে ইমেলের মাধ্যমে ইউকো ব্যাংক AGARTALA ব্রাঞ্চে জানাইছে যে তাদের একটা অ্যাকাউন্ট থেকে আনঅথরাইজড ট্রানজ্যাকশন হয়েছে 3 দিন এবং 6টা চেকে অ্যামাউন্ট 16,38,43,300 টাকা। এবং পরবর্তী সময়ে ইউকো ব্যাংকের একজন কর্মকর্তা সঞ্জীব রায়, উনি পশ্চিম AGARTALA থানাতে এই মামলাটি দাখিল করেছেন এবং মামলাটি রেজিস্টার হওয়ার পর আইও ইনভেস্টিগেশন শুরু করে আজকে একজন অ্যাকিউজড নাম রামায়ানী শ্রীময়ী, মিস রামায়ানী শ্রীময়ীকে আজকে আদালতে প্রোডাকশন করছে 3 দিন পুলিশ রিমান্ড চেয়ে। আদালতে আমরা এই মামলার যে আইও যে প্রেয়ার দিয়েছেন 3 দিনের পুলিশ রিমান্ড, সেই পুলিশ রিমান্ডের সপক্ষে আমরা আদালতে যুক্তি তুলে ধরি এবং আদালত আমার বক্তব্য শুনে সন্তুষ্ট হয়ে 21 রামায়ণী শ্রীময়ীকে আগামী 15 তারিখ পর্যন্ত পুলিশ রিমান্ড দিয়েছেন এবং 16 তারিখ ওনাকে প্রোডাকশন করার জন্য অর্ডার দিয়েছেন। পুলিশ রিমান্ডের কারণ হলো to detect and trace the involved miscreant, K K miscreant এগুলো আছে, মোডাস অফ অপারেন্ডি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।